আমরা এখন হাঁটতে হাঁটতে চলে আসছি কয়ার বটতলায়, একদম মাঝামাঝি জায়গায়।
মাঝামাঝি জায়গায়
বলো বলো।
দেখতেছি, সৌন্দর্যটা আরো বাড়তেছে,
হ্যাঁ, আস্তে আস্তে ভিতরে প্রবেশ করছি। সৌন্দর্য যতই দেখি ততই।
ততই বাড়তেছে।
হ্যালো গাইস, আপনারা গাছ দেখছেন অনেকটি, কিন্তু একটা গাছেরই একটাই একটাই গোড়া,
এই গাছ একটাই, কিন্তু ফুল শাখা প্রশাখা অনেক ছড়াই গেছে।
গোড়ায় অনেক। কোন কোনটা গোড়া কেউ জানে না, কোনটার কোনটা গোড়া, কিন্তু এটা কোনটায় মূল প্রথমে গাছ জানিও না।
তো একটা হইবে, এই দুইটার মধ্যে।
কে বলিছে একটা হতে পারে। এখন তো কোনো গাছেরই তো গোড়া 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 আছে, কিন্তু ইয়া নাই, মাথা নাই। সব গাছেই মানে শোয়ানো। এটা দেখে মনে হচ্ছে ডাইনোসর, বুঝলা? এই যে পা, এই যে পা আর পেট, কিন্তু মনে হয় ডাইনোসর। এ এটা দেখে ডাইনোসর মনে হচ্ছে। দেখো, এ মনে হয় হরিণ। কি যে কোন গাছে কোনটা গোড়া কেউ জানে না, ওরাই জানে। আর এখানে বসারও জায়গা আছে, এখানে বসার জায়গা আছে। গা দেখেন সবাই হুন্ডা আনছে, সব কিছুই আনছে। এখানে বসার জায়গার জন্য সব কিছুই আছে, ব্যবস্থা করা আছে। অনেক খাওয়ার জায়গা আছে, ওখানে ফেরিওয়ালা আছে, এখানে বাদাম আছে। ওই যে এদিকে হুন্ডা, সবাই নিয়ে হুন্ডাতে আসে। এবং হ্যাঁ,
ওই আরাম বুয়া লাগে।
ঘোড়া এমনিতে নেমে যায় না, না ওরাই রক্ষণ, ওরাই মানে আবার ইয়ে করে, মানে সব গোড়া কাইটে দেয় নাকি না?
ওই যে শেয়ার, ওই শেয়ার ওইভাবে দিবে।
ও, এটা গুড়া কি রাখি জানবো, ওরা ছাড়া কেউ জানে না।
গোড়া সেই হয়েছে, বহুত বয়স না,
হুম।
বহুত বয়স না।
আর ওই যে আপনার ওই যে গাছ খাওয়া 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 দেখা যাচ্ছে, যেগুলো মরে গেছে সেগুলো তো গাছ ভেঙে গেছে।